আসসালামু আলাইকুম, স্বাগতম বাংলাস্কোপ সংবাদে। আমি মোহাম্মদ কিবরিয়া, আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
যুদ্ধ শুরু করলে নিয়ন্ত্রণ করতে পারবেন না ট্রাম্প, ইরানের হুঁশিয়ারি। ইরানের পরমাণু স্থাপনায় হামলার পরিকল্পনা করছে ইসরায়েল। ইরান উত্তেজনার মাঝেই মার্কিন আর্মাডার যুদ্ধমহড়া ঘিরে তীব্র উদ্বেগ। সময় ফুরিয়ে আসছে, চুক্তি না করলে ভয়াবহ হামলা, ইরানকে ট্রাম্পের নতুন হুমকি। ইরানে হামলার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি তুরস্কের।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাংলাস্কোপ সংবাদে। আমি মোহাম্মদ কিবরিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
এই বিষয়ে আপনার মতামত কমেন্টে জানান এবং যুদ্ধের সব update আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। মধ্যপ্রাচ্যের অস্থির ভূরাজনীতিতে এখন সবচেয়ে বড় আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যকার ক্রমবর্ধমান উত্তেজনা এবং নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভূমিকা। সম্প্রতি ইরানের পক্ষ থেকে একটি কড়া বার্তা দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যে ট্রাম্প যদি কোনোভাবে যুদ্ধের সূচনা করেন, তবে সেই যুদ্ধের রাশ বা নিয়ন্ত্রণ ধরে রাখা তার পক্ষে সম্ভব হবে না। এই বিষয়টি নিয়ে আন্তর্জাতিক বিশ্লেষকরা গভীরভাবে পর্যবেক্ষণ করছেন, কারণ ডোনাল্ড ট্রাম্পের আগের মেয়াদে আমরা দেখেছি তিনি ইরানের সাথে হওয়া পরমাণু চুক্তি থেকে বেরিয়ে এসেছিলেন এবং একের পর এক কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছিলেন। ইরানের কর্মকর্তাদের মতে, যুদ্ধ শুরু করা সহজ হলেও তা শেষ করা বা তার গতি প্রকৃতি নিয়ন্ত্রণ করা অত্যন্ত জটিল একটি প্রক্রিয়া, যা ট্রাম্পের মতো নেতার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। ইরান স্পষ্ট করে দিয়েছে যে তারা কোনোভাবেই তাদের সার্বভৌমত্বের প্রশ্নে আপোষ করবে না এবং কোনো ধরনের উস্কানি দেওয়া হলে তার জবাব তারা কঠোরভাবে দেবে। এই পরিস্থিতির গভীরতা বুঝতে হলে আমাদের দেখতে হবে কিভাবে আন্তর্জাতিক তেলের বাজার এবং বিশ্ব অর্থনীতি এই উত্তেজনার ফলে প্রভাবিত হতে পারে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, তারা নিশ্চয়ই উপলব্ধি করতে পারছেন যে মধ্যপ্রাচ্যের শান্তি বজায় রাখা কতটা জরুরি। তাই আমাদের এই তথ্যবহুল বিশ্লেষণগুলো যদি আপনাদের ভালো লাগে, তবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইরানের এই হুঁশিয়ারি মূলত একটি কূটনৈতিক চাপ তৈরির কৌশল হিসেবেও দেখা হচ্ছে, যাতে ট্রাম্প প্রশাসন পুনরায় ক্ষমতায় এসে কোনো হঠকারী সিদ্ধান্ত না নেয়। ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির অধীনে তিনি হয়তো সরাসরি যুদ্ধে জড়াতে চাইবেন না, কিন্তু ইরান মনে করে যে ভুল হিসাব নিকাশের কারণে একটি অনিচ্ছাকৃত সংঘাতের সৃষ্টি হতে পারে, যা পুরো অঞ্চলের জন্য ভয়াবহ বিপর্যয় ডেকে আনবে। বর্তমান সময়ে আমরা দেখছি কিভাবে প্রক্সি যুদ্ধের মাধ্যমে বিভিন্ন পক্ষ একে অপরের শক্তি পরীক্ষা করছে, আর এমন পরিস্থিতিতে ইরানের এই সরাসরি সতর্কবার্তা নতুন করে উত্তাপ ছড়িয়েছে। এই পুরো বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের মতামত আমাদের পরবর্তী ভিডিওর জন্য অনুপ্রেরণা যোগায়।
ইরানের পরমাণু স্থাপনাগুলোকে ঘিরে ইসরায়েলের পরিকল্পনার বিষয়ে, যা বর্তমানে বিশ্বজুড়ে উদ্বেগের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে, বিভিন্ন আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থার রিপোর্ট এবং সংবাদমাধ্যমের দাবি অনুযায়ী ইসরায়েল অত্যন্ত গোপনে ইরানের স্পর্শকাতর পরমাণু কেন্দ্রগুলোতে হামলার ব্লুপ্রিন্ট তৈরি করছে। ইসরায়েলের দীর্ঘদিনের অভিযোগ যে ইরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির দিকে এগিয়ে যাচ্ছে। যদিও ইরান বারবার দাবি করেছে যে তাদের এই কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ এবং কেবল বিদ্যুৎ উৎপাদনের জন্য। ইসরায়েলি নীতিনির্ধারকরা মনে করছেন যে একটি নির্দিষ্ট সময়ের পর ইরানকে আর থামানো সম্ভব হবে না, তাই তারা এখনই সামরিক পদক্ষেপ নেওয়ার কথা গুরুত্ব দিয়ে ভাবছে। এই ধরনের কোনো হামলা যদি সত্যি ঘটে, তবে তা কেবল ইরান আর ইসরায়েলের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং এটি একটি বড় ধরনের আঞ্চলিক যুদ্ধে রূপ নিতে পারে। আমাদের দর্শকদের জানিয়ে রাখা ভালো যে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বা IAEA ক্রমাগত ইরানের এই স্থাপনাগুলো পর্যবেক্ষণ করছে, কিন্তু ইসরায়েল মনে করে এই পর্যবেক্ষণ যথেষ্ট নয়। এই উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগছে যে বিশ্ব কি আরেকটি যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে? ইসরায়েলি বিমানবাহিনীর সাম্প্রতিক মহড়াগুলো এবং তাদের সামরিক কর্মকর্তাদের বক্তব্য এই আশঙ্কাকে আরও বাড়িয়ে দিয়েছে। যদি আপনি এই ধরনের আন্তর্জাতিক সংবাদের নিয়মিত update পেতে চান, তবে আমাদের চ্যানেলটির নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন। ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে যে তাদের স্থাপনাগুলোতে কোনো আঘাত আসলে তারা চুপ করে বসে থাকবে না এবং প্রয়োজনে ইসরায়েলের প্রধান শহরগুলোতে পাল্টা আঘাত হানবে। এই যে পাল্টাপাল্টি হুমকির সংস্কৃতি, এটি আন্তর্জাতিক কূটনীতিতে একটি বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। বিশ্লেষকরা বলছেন, আলোচনার টেবিলে বসে সমস্যার সমাধান না করলে এই সামরিক প্রস্তুতি শেষ পর্যন্ত ধ্বংস ছাড়া আর কিছুই বয়ে আনবে না। এই বিষয়টি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই জটিল ভূরাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে জানতে পারে এবং সচেতন থাকতে পারে।
ইরান ও পশ্চিমা দেশগুলোর মধ্যকার এই চরম উত্তেজনার মধ্যেই মার্কিন নৌবাহিনীর একটি বিশাল আর্মাডা বা যুদ্ধজাহাজের বহর মধ্যপ্রাচ্যের কাছাকাছি এলাকায় মহড়া শুরু করেছে, যা নিয়ে তীব্র উদ্বেগ দেখা দিয়েছে। এই মহড়াকে কেবল একটি রুটিন অনুশীলন হিসাবে দেখছেন না সামরিক বিশেষজ্ঞরা, বরং একে ইরানের জন্য একটি সরাসরি সামরিক বার্তা হিসাবে বিবেচনা করা হচ্ছে। পারস্য উপসাগর এবং ওমান উপসাগরের কৌশলগত জলসীমায় মার্কিন বিমানবাহী রণতরী এবং ধ্বংসাত্মক যুদ্ধজাহাজগুলোর এই উপস্থিতি ওই অঞ্চলের নৌ নিরাপত্তাকে যেমন প্রভাবিত করছে, তেমনি বাণিজ্যিক জাহাজ চলাচলেও আতঙ্ক সৃষ্টি করছে। যুক্তরাষ্ট্র দাবি করেছে যে এটি আন্তর্জাতিক সমুদ্রসীমার নিরাপত্তা নিশ্চিত করার জন্য করা হচ্ছে, কিন্তু ইরানের মতে এটি তাদের সীমানার কাছে একটি নগ্ন উস্কানি। এই আর্মাডার উপস্থিতি মধ্যপ্রাচ্যের তেলের রাজনীতিতেও বড় পরিবর্তন আনতে পারে, কারণ হরমুজ প্রণালী দিয়ে বিশ্বের একটি বড় অংশের জ্বালানি তেল সরবরাহ হয়। যদি কোনোভাবে এখানে কোনো সংঘর্ষ বাঁধে, তবে বিশ্ববাজারে তেলের দাম আকাশচুম্বী হয়ে যাবে, যা সাধারণ মানুষের জীবনযাত্রার ওপর নেতিবাচক প্রভাব ফেলবে।
আপনারা যারা আমাদের নিয়মিত ফলো করেন, তারা জানেন যে আমরা সবসময় নিরপেক্ষ তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এই মহড়া ঘিরে মধ্যপ্রাচ্যের দেশগুলো সতর্ক অবস্থায় রয়েছে, কারণ তারা চায় না তাদের মাটি কোনো যুদ্ধের রণক্ষেত্রে পরিণত হোক। ডোনাল্ড ট্রাম্পের আসন্ন প্রশাসনের অধীনে মার্কিন সামরিক নীতি আরও আগ্রাসী হতে পারে, এমন একটি ধারণা সাধারণ মানুষের মধ্যে রয়েছে। ইরানও বসে নেই। তারা তাদের উপকূলীয় ডিফেন্স সিস্টেম এবং মিসাইল ইউনিটগুলোকে উচ্চ সতর্কতায় রেখেছে। এই উত্তেজনাকর মুহূর্তে আমাদের সবাইকে শান্ত থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করতে হবে। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে তথ্যবহুল মনে হয়, তবে একটি সাবস্ক্রাইব করে আমাদের কমিউনিটির অংশ হয়ে যান। এই মহড়া মূলত একটি শক্তির প্রদর্শন, যেখানে যুক্তরাষ্ট্র দেখাতে চায় যে তারা প্রয়োজনে যে কোনো সময় বড় ধরনের সামরিক অপারেশন পরিচালনা করতে সক্ষম। তবে এই শক্তির লড়াইয়ে শেষ পর্যন্ত কূটনীতি জয়ী হয় নাকি যুদ্ধের দামামা বাজে, সেটাই এখন বড় প্রশ্ন।
ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে ইরানকে দেওয়া নতুন একটি হুঁশিয়ারি আন্তর্জাতিক সংবাদ শিরোনামে আধিপত্য বিস্তার করছে। ট্রাম্প সরাসরি বলেছেন যে ইরানের হাতে সময় ফুরিয়ে আসছে এবং তারা যদি দ্রুত নতুন কোনো চুক্তিতে না আসে, তবে তাদের ওপর এমন হামলা হবে যা আগে কখনও দেখা যায়নি। ট্রাম্পের এই ভয়াবহ হামলার হুমকি মূলত একটি মনস্তাত্ত্বিক চাপের অংশ বলে অনেকে মনে করলেও তার পূর্বের কর্মকাণ্ড এই হুমকিকে হালকাভাবে নেওয়ার অবকাশ রাখছে না। ট্রাম্প চাচ্ছেন ইরানকে এমন একটি চুক্তিতে বাধ্য করতে যেখানে তাদের পরমাণু কর্মসূচির পাশাপাশি ব্যালিস্টিক মিসাইল প্রোগ্রাম এবং আঞ্চলিক প্রভাবও সীমিত করা হবে। অন্যদিকে ইরান বরাবরই বলে আসছে যে তারা কোনো চাপের মুখে নতি স্বীকার করবে না এবং যে কোনো হুমকির জবাব দেওয়ার ক্ষমতা তাদের আছে। এই যে সময়সীমা বেঁধে দেওয়ার বিষয়টি, এটি ইরান মার্কিন সম্পর্কের ইতিহাসে নতুন কোনো বিষয় নয়। তবে ট্রাম্পের ব্যক্তিগত মেজাজ এবং তার প্রশাসনের কট্টরপন্থীদের প্রভাব এই পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। দর্শকরা, আপনারা কি মনে করেন, ইরান কি ট্রাম্পের এই হুমকির পর আলোচনার টেবিলে ফিরে আসবে? আপনাদের যুক্তিগুলো আমাদের কমেন্টে জানান। আন্তর্জাতিক মহলে ট্রাম্পের এই আক্রমণাত্মক সুর নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ কেউ মনে করছেন এটি শান্তি প্রক্রিয়ার জন্য ক্ষতিকর, আবার কেউ মনে করছেন কড়া অবস্থান না নিলে ইরানকে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। এই হুমকির ফলে ইরানের অভ্যন্তরীণ রাজনীতিতেও চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং সেখানকার সাধারণ মানুষ অর্থনৈতিক সংকটের পাশাপাশি এখন যুদ্ধাতঙ্কে ভুগছে। আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের প্রতি মুহূর্তের খবর পৌঁছে দেওয়ার চেষ্টা করছি, যাতে আপনারা সঠিক তথ্য জানতে পারেন।
তুরস্কের অবস্থান, যেখানে তারা ইরানকে লক্ষ্য করে যুক্তরাষ্ট্রের কোনো হামলার পরিকল্পনার বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছে।
তুরস্কের রাষ্ট্রপতি এবং উচ্চপদস্থ কর্মকর্তারা স্পষ্ট করে দিয়েছেন যে তাদের প্রতিবেশী দেশ ইরানে কোনো ধরনের সামরিক হস্তক্ষেপ তারা সহ্য করবে না এবং এটি পুরো অঞ্চলের জন্য আত্মঘাতী হবে। তুরস্ক ও ইরানের মধ্যে ঐতিহাসিক এবং বাণিজ্যিক সম্পর্ক অত্যন্ত গভীর এবং তুরস্ক মনে করে ইরানের স্থিতিশীলতা মানেই তুরস্কের স্থিতিশীলতা। আঙ্কারার পক্ষ থেকে ওয়াশিংটনকে জানানো হয়েছে যে যুদ্ধের পরিবর্তে কূটনৈতিক সংলাপই হল একমাত্র পথ। তুরস্কের এই অবস্থান ন্যাটোর ভেতরেও একটি ভিন্ন মাত্রা যোগ করেছে, কারণ তুরস্ক ন্যাটোর একটি গুরুত্বপূর্ণ সদস্য হওয়া সত্ত্বেও যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য নীতির সরাসরি বিরোধিতা করছে। তারা আশঙ্কা করছে যে ইরানে হামলা হলে তুরস্কে বিপুল সংখ্যক শরণার্থীর ঢল নামতে পারে এবং কুর্দি বিচ্ছিন্নতাবাদীরা এই অস্থিরতার সুযোগ নিতে পারে। তুরস্কের এই দৃঢ় অবস্থান ইরানকে কিছুটা হলেও স্বস্তি দিচ্ছে, কারণ তারা জানে যে আঞ্চলিক একটি বড় শক্তি তাদের পাশে আছে। এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের বোঝাতে চেয়েছি যে মধ্যপ্রাচ্যের সমস্যাগুলো কেবল দুটি দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এর সাথে অনেকগুলো দেশের স্বার্থ জড়িত। আমাদের আজকের এই বিশেষ নিউজ বুলেটিনটি আপনাদের কেমন লাগল তা অবশ্যই জানাবেন। তুরস্কের মধ্যস্থতাকারী হিসেবে কাজ করার দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে এবং তারা আবারও সেই ভূমিকা পালন করার প্রস্তাব দিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র তুরস্কের এই হুঁশিয়ারিকে কতটা গুরুত্ব দেবে তা সময় বলে দেবে।